আমি সবসময় চেষ্টা করি একটু বাস্তবতার সাথে ভিডিওগুলো বানাতে। আজকের ভিডিওটা আমাকে এক বাবা লিখেছেন যে, বাবা আমার বয়স সিক্সটি সেভেন, আমি টিচার ছিলাম। আমি একটা ভিডিওতে শুনেছি তোমার প্যারেন্টসও টিচার ছিল, তাই তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, তাই তোমাকে লিখলাম। আমার দুইটা ছেলে এবং একটা মেয়ে, সবার বিয়ে হয়েছে। আমি আমার নিজের বাসায় থাকি, বাট ছেলেগুলো বাইরে থাকে। মেয়েটার বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকে। কিন্তু আমি আমার নিজের বাসায় থাকার পরেও আমার ছেলে এবং বউয়েরা চিন্তা করছে আমাকে একটা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিবে, কারণ আমাকে দেখাশোনা তারা করতে পারছে না। এবং কষ্ট করে বা কষ্ট পেয়ে এই কথাটাও বলেছে যে আমি আমার ওয়াইফ মারা যাওয়ার পরে আজ পর্যন্ত কখনো দ্বিতীয় বিয়ে করারও চিন্তা করিনি, সম্মানের জন্য আমার ছেলেরা বা ছেলের বউয়েরা বা আমার মেয়েরা, মেয়ের জামাইরা কি মনে করবে এই চিন্তা করে আমি কখনো বিয়ে করারও চেষ্টা বা চিন্তা করিনি। আমিও একজন টিচার, তাই তোমার ভিডিওগুলো দেখি আমি তোমাকে কথাগুলো লিখলাম। তোমার মন্তব্যটা কি তুমি জানাবে, কারণ তোমার ভিডিওগুলো সত্যিই ভালো লাগে, অনেক কিছু শেখার থাকে। ধন্যবাদ বাবা আপনাকে। পৃথিবীতে বাবা শব্দটার উপরে আমি সত্যিই অনেক দুর্বল, বারবার এটাই বলি। বেশি কিছু আসলে বলার নেই বাবা। সব সন্তানদের একটা কথা বলবো, যাদের বাবা এখনো বেঁচে আছে, বৃদ্ধাশ্রমে পাঠানো তো দূরের কথা, বাবার সাথে বদ মেজাজে অথবা উচ্চ স্বরে কথাও বলো না। পৃথিবীতে আজকে তোমরা হয়তো এস্টাবলিশড, জব আছে, বিজনেস আছে, বাবা মা আজকে অকেজো পুরনো ফার্নিচারের মতো মনে হচ্ছে তোমার কাছে, কিন্তু মনে রেখো এই পুরনো ফার্নিচার, এই অকেজো মানুষটাও যখন পৃথিবী থেকে চলে যাবে, এই যে সূর্য দেখেছো আমার মাথার উপরে এখনো আছে, এই সূর্য ডুবে গেলে যেমন পৃথিবীটা অন্ধকার লাগে, এই বাবা নামক মানুষটা যেদিন তোমার জীবন থেকে চলে যাবে, ট্রাস্ট মি, তোমার জীবনটা অন্ধকার নেমে আসবে। চারদিকে যখন দেখবা বাবা বাবা কথা বলে, বাবার কথা বলে, তখন আজ যে বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাতে চাচ্ছ, এই বাবার যখন মৃত্যু হবে, আল্লাহ না করুক, এই জায়গাটায় তখন আর শান্তি পাবা না। পৃথিবীতে প্রতিটা ছেলের, প্রতিটা সন্তানের, প্রতিটা মেয়ের এই বাবার হাত ধরে প্রথমবার দাঁড়ানোর সৌভাগ্য হলেও এই পৃথিবীতে সব বাবাদের কিন্তু তার ছেলে অথবা মেয়েদের হাত ধরে শেষ বয়সে দাঁড়ানোর সৌভাগ্যটা হয় না। যারা এই বাবাদের সাথে বা মায়ের সাথে, বৃদ্ধ বাবা মায়ের সাথে এ ধরনের আচরণ করছো, যারা চিন্তা করছো এই বৃদ্ধ অথবা এই বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে, তাদের বলছি, কারো পরামর্শে, বউয়ের পরামর্শে, জামাইয়ের পরামর্শে, পাড়া প্রতিবেশীর পরামর্শে, খারাপ বন্ধুত্বের পরামর্শে পড়ে এই সিদ্ধান্তটা কখনো নিও না। প্রতিটা বাবা মা, বিশেষ করে বাবা, ছোটবেলায় যখন তুমি হাঁটতে শিখেছো, এই আঙুলটা ধরে যখন তোমাকে হাঁটাতো, তোমাকে হাঁটতে শিখাতো, ট্রাস্ট মি, নিঃস্বার্থ ভালোবাসা ছিল সেটা। আর তোমাদের দায়িত্ব, আজ তোমাদের বাবা মা যখন বৃদ্ধ হয়েছে, ষাট সত্তর আশি বছর বয়স হয়েছে, যে আঙুলটা একসময় তোমাদেরকে ধরিয়ে হাঁটতে শিখিয়েছে, আজ তোমাদের দায়িত্ব হচ্ছে এই বাবার সেই আঙুলটা ধরে তাকে সামনে এগিয়ে নেওয়া। আর সেটা না করে তোমাদের মতো মানুষ চিন্তা করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে দেওয়া, শেম অফ you guys, সত্যিই লজ্জাজনক। যদি ক্ষমতা থাকতো এই বৃদ্ধাশ্রমগুলো যারা বানাচ্ছে না, তাদের ধরে ধরে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।